ট্রাভেল পাস কি এবং কি স্পেশাল পাস কি, কিভাবে কোনটি কোথা থেকে দিবেন, কত টাকা পেমেন্ট করতে হবে, বিস্তারিত তথ্য দিব আজকে ভিডিওতে। তাই তো গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং কি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখা শুরু করে দেবেন। প্রথমত আসুন ট্রাভেল পারমিট বা ট্রাভেল পাস, এটি সংগ্রহ করতে হবে আপনাকে হাই কমিশন থেকে। এটি পাসপোর্টের বিকল্প। যে সমস্ত প্রবাসী ভাইদের হাতে পাসপোর্ট নেই, ফটোকপি রয়েছে, পাসপোর্ট কোম্পানি রেখে দিয়েছে, হারিয়ে গেছে, অথবা পাসপোর্ট রয়েছে মেয়াদ নেই, তাদেরকে পাসপোর্টের ফটোকপি দিয়ে হাই কমিশন থেকে যে আপনার ব্যাংক ড্রাফট করে হাই কমিশন থেকে আপনাকে ট্রাভেল পারমিট বা ট্রাভেল পাস নিতে হবে। তো সেক্ষেত্রে আপনার পাসপোর্টের ফটোকপি যে 45 রিঙ্গিতের ব্যাংক ড্রাফট লাগবে এখানে, এবং কি আপনার যে এক কপি ছবি লাগবে আপনার এখানে, এবং একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই সমস্ত ডকুমেন্ট নিয়ে জমা দিলে কিন্তু আপনাকে এই যে ট্রাভেল পাসটি দিয়ে দিবে। তার পাশাপাশি আসুন স্পেশাল পাস দেশে যাওয়ার জন্য, যেটি কিনা যে স্পেশাল পাস দেশে যাওয়ার জন্য যেটি কিনা ভিসার বিকল্প। তো এই পাস দিয়ে, বিশেষ পাস দিয়ে আপনি দেশে যাবেন, মালয়েশিয়া বর্ডার ক্রস হবেন, যার মেয়াদ থাকে 14 দিন, এবং কি যে এই ট্রাভেল পারমিট বা ট্রাভেল পাসের মেয়াদ থাকে 3 মাস। আর স্পেশাল পাস যেটি নিতে হবে আপনাকে ইমিগ্রেশন থেকে, আপনার পাসপোর্টের মূল অরিজিনাল পাসপোর্টটি অথবা আপনাকে ট্রাভেল পাস টিকিট 14 দিনের মধ্যে ফ্লাইট টিকিট এবং কি ব্যাংক কার্ড অথবা টাচ ই ওয়ালেটে করে 520 রিঙ্গিত, এ সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবেন। ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে পাসটি দিবে। যেহেতু এখন অ্যাপয়েন্টমেন্ট নেই, অ্যাপয়েন্টমেন্ট লাগবে না এখন যেতে, তো সেক্ষেত্রে যে এই সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনি গেলে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার যে স্পেশাল পাস দিবে। আর পেমেন্টের এখানে দেখুন নতুন করে সিস্টেম হচ্ছে 500 রিঙ্গিত পেমেন্ট, তার পাশাপাশি 20 রিঙ্গিত আপনার নিচ্ছে আপনার স্পেশাল পাসের জন্য। আর এরপরে যে সমস্ত পেপারগুলো দেবে আপনাকে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, তো সেক্ষেত্রে এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপনি যে সমস্ত প্রবাসী আপনার হাতে পাবেন, হাতে পাওয়ার পরবর্তীতে ইমিগ্রেশন থেকে নেওয়ার পরবর্তীতে সমস্ত পেজের ভালো করে ছবি নিয়ে নেবেন মোবাইলে। এবং কি আপনার যাদের কিনা পাসপোর্ট নেই, ট্রাভেল পাস দেশে যাবেন, তাদের ইমিগ্রেশন সিলগুলো পড়বে পাসপোর্টের পিছনে, সরি আপনার যেই ট্রাভেল পাসের পিছনে পাতার মধ্যে সিলগুলো পড়বে আপনার, এগুলো আপনার ছবি তুলে নেবেন, ফিউচার আপনার কাজে আসবে। আর যে সমস্ত ভাই বন্ধুগণ দেশে যাওয়ার বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানতে চাচ্ছেন, যোগাযোগ করুন, আমাদের আইডিতে পেজে নাম্বার রয়েছে, ওখান থেকে হোয়াটসঅ্যাপে ভয়েস করে রাখবেন। যারা কিনা দেশে যাওয়ার জন্য বা টিকিটের জন্য বা বিভিন্ন তথ্যের জন্য যোগাযোগ করতেছেন, আপনি অবশ্যই ভয়েস করে রাখবেন কোন বিষয়ে আপনি যে সার্ভিস চাচ্ছেন আমাদের মাধ্যমে। আর আজকে আমাদের এই ভাইটি দেশে যাচ্ছে, সমস্ত ডকুমেন্ট আমরা কমপ্লিট করে দিয়েছি, যাতে করে ওনার কোনো প্রকার যেই একেবারে বিমানে বসা পর্যন্ত কোনো প্রকার হয়রানির মধ্যে না পড়তে হয়। সেটা আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আপনাদের তথ্য ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপ্লাই করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।